হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। তো আজকে আমি ভীষণ মজার আরেকটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। মজা বলার কারণ কি সেটা আপনারা অলরেডি বুঝতে পেরে গেছেন। তো যাই হোক, এটা আসলেই অনেক বেশি মজার হয়। তো চলুন ঝটপট আমাদের রেসিপিটা শুরু করা যাক। আর আগে বলে রাখছি, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনাদেরকে আর খুব বেশি ওয়েটিং না রেখে চলুন শুরু করা যাক আমাদের আজকের ভীষণ মজার রেসিপি। মূলত এটা হচ্ছে লতি দিয়ে চিংড়ি মাছের ঝোল। প্রথমেই লতিগুলোকে বের করে নেওয়া হচ্ছে একটা পলিথিন থেকে, যদিও লতিগুলো কাটা ছিল। আপনারা যদি বাজার থেকে আনেন তবে খুব সাবধানতার সঙ্গে এটাকে ছিলে নেবেন। অনেকের আছে যে হাতে অনেক চুলকায়, সেক্ষেত্রে আপনারা গ্লাভস পরে নিতে পারেন। তো এগুলো যেহেতু বাড়ি থেকে আনা হয়েছিল তাই বেছে কেটেই আনা হয়েছিল। আর এখানে আছে হচ্ছে চিংড়ি, যেগুলোকে খোসা টোসা ছাড়িয়ে তারপর নিয়ে নেওয়া হবে। তো প্রথমেই হচ্ছে লতিগুলোকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু লতিতে হাত চুলকায় সেহেতু হাতে গ্লাভস পরে নেওয়া হয়েছে। আপনারা চেষ্টা করবেন গ্লাভস পরে তারপরে কাজ করতে, নয়তো কিন্তু হাতে অনেক বেশি চুলকাবে এই লতির জন্য। তো খুব ভালো করে এগুলো কিন্তু কলের নিচে রেখে ধুয়ে নেওয়া হচ্ছে, যাতে করে বালু থাকলে তা চলে যায়। তারপর এখানে হচ্ছে রান্নার পালা। একটা কড়াইয়ের মধ্যে বেশ পরিমাণ মতো তেল দিয়ে এখানে দিয়ে দেওয়া হয়েছে কাঁচামরিচ আর কাঁচা পেঁয়াজ। এবার এটাকে ভালো করে একটুখানি রসুন সাথে দিয়ে আর কি ভালো করে এটাকে ভেজে নিতে হবে, একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর দেওয়া দেওয়া হয়েছে একটুখানি লবণ। তারপর এটাকে এবার ভালো করে মিশিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিতে হবে। জাস্ট হালকা লাল লাল হয়ে গেলেই এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দেওয়া হয়েছে। মানে পেঁয়াজটা নরম হয়ে আসলেই হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে এবার ভালো করে নিয়ে নিতে হবে। মানে এ পর্যায়ে এসে কিন্তু এক এক করে সবগুলো মশলা, যে বেসিক মশলাগুলো থাকে তাই দিয়ে দেওয়া হবে। তারপর এখানে হচ্ছে দেওয়া হয়েছে সেই ধুয়ে কেটে রাখা হচ্ছে চিংড়ি মাছগুলো। যদিও চিংড়ি মাছ হতে খুব বেশি সময় লাগে না, তাই টেনশন করার কোনো প্রয়োজন নেই। এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দেওয়া হয়েছে, একদম ছোট না বড় না, মাঝারি সাইজের চিংড়ি মাছগুলো দিয়ে এবার একটুখানি জিরে গুঁড়ো দেওয়া হয়েছে। দিয়ে তারপর হচ্ছে একটুখানি রসুন বাটা দেওয়া হচ্ছে, মানে আদা রসুন বাটা। আদা বাটাটা খুব একদম সামান্য পরিমাণে দিলে ভালো হয়, আর রসুন বাটাটা একটুখানি বাড়িয়ে দিলে খুব ভালো হয় আর কি, স্মেলটা খুব সুন্দর হয়। আর হচ্ছে যেহেতু লতি সেহেতু একটুখানি সাবধানতার সঙ্গে রান্না করা উচিত। তো এখানে হচ্ছে একদম অল্প পরিমাণ পানি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। আর যেহেতু রসুন বাটাটা একটুখানি ডিপে ছিল, তাই বরফের জন্য একটুখানি সময় নিয়ে কিন্তু এটাকে নেড়ে চেড়ে গড়িয়ে নেওয়া হয়েছিল। তারপর চিংড়ি মাছটার যখন পানিটা একদম শুকিয়ে এসছে, দিয়ে দেওয়া হয়েছে সেই ধুয়ে রাখা হচ্ছে লতিগুলো। লতিগুলো একদম অল্প সময়ের মধ্যে কিন্তু একদম নরম হয়ে যাবে, তাই টেনশনের কোনো কারণ নেই। লতি লতিগুলোকে হচ্ছে খুব ভালো করে এবার নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে চিংড়ি মাছের সাথে, যাতে করে মশলাটা লতির সাথে একদম ভালো করে মিক্সড হয়ে যায়। যদিও প্রথম দিকে মনে হবে একটুখানি নাড়তে অসুবিধা হচ্ছে, বাট একটু ওয়েট করলেই কিন্তু লতিগুলো দেখতে পাচ্ছেন একদম নরম হয়ে গেছে, নাড়তে কিন্তু অনেকটা সুবিধা হয়। তো যাই হোক, একটুখানি নেড়ে চেড়ে দিয়ে যখন এটা কষানো হয়ে যাবে, তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে নেওয়া হবে। পানি দেওয়ার পরেই মানে কষানোর সময় কিন্তু অর্ধেকটা এটা নরম হয়ে গেছে, আর পানিটা দিয়ে যখন সেদ্ধ করা হবে তখন অনেকটাই নরম হয়ে যাবে। বেশ একটুখানি সময় রাখার পরে কিন্তু আমাদের লতির এই তরকারিটা রেডি। আর অনেক বেশি মজা হয়, অনেক বেশি সুন্দর হয় খেতে। কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। পার্সোনালি কিন্তু আমার অনেক বেশি পছন্দ এটা। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। আর নেক্সটে আপনারা কিসের রেসিপি দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা কিন্তু জানাতে ভুলবেন না। আপনাদের এক একটা কমেন্টস আমাদের অনুপ্রেরণা হিসেবে কাজ করে, তার জন্যই কিন্তু আমরা রেগুলার ভিডিও দিতে পারছি। তো যাই হোক, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।